সম্মানিত বন্ধুগণ, আপনারা আমার সামনে অনেকগুলো কবিরাজি কিতাব দেখতে পাচ্ছেন। যারা কবিরাজি করেন, কবিরাজির মূল হাতিয়ার হচ্ছে কিতাব। যারা কবিরাজ, যারা বড় তান্ত্রিক, তাদের মূল হাতিয়ার হচ্ছে কিতাব। সম্মানিত বন্ধুগণ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন কিতাবুল ফেরোয়ানা, আমি দেখাচ্ছি আপনাদেরকে কিতাবুল ফেরোয়ানা দেখতেছেন। এই কিতাবুল ফেরোয়ানা আপনি কবিরাজি করতে যাচ্ছেন, আপনাকে এই সব কিতাবগুলো একেবারে নিতে হবে না। আপনি এই কিতাবুল ফেরোয়ানার সঙ্গে আপনি ল্যাংটা লজ্জাতুর ল্যাংটা লজ্জাতুর নেশা নিতে পারেন। এই দেখেন, কিতাবুল ফেরানোর সঙ্গে একটা ল্যাংটা লজ্জাতুর নেশা নিতে পারেন, নিলে এনাফ, আপনি কবিরাজি করতে পারবেন।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
অথবা এর সঙ্গে আপনি একটা, এই কিতাবুল ফেরাউনার সঙ্গে আপনি কি নিতে পারেন, শয়তানের বাইবেল নিতে পারেন একটা। এই যে কিতাবুল ফেরাউনার সাথে দেখেন, আমি দেখাচ্ছি, কিতাবুল ফেরাউনার সঙ্গে আপনি ল্যাংটা লজ্জাতুন একটা ইয়া নেন, শয়তানের বাইবেল নেন, নিয়ে ভাই আপনি কবিরাজি শুরু করেন, আস্তে আস্তে কিতাবগুলো বুঝেন। যেগুলো বুঝবেন না সেগুলো আমার সঙ্গে যোগাযোগ করেন, আমি আপনাদেরকে শিক্ষা দিব, আমি আপনাকে শিখাবো, ঘরে বসে শিখতে পারবেন। আপনি একেবারে সব কিতাবগুলো নিবেন, নিয়ে বুঝবেন না কোনটা কিতাব থেকে কোন কিতাব দ্বারা কি কি কাজ করবেন সেটা বুঝতে পারবেন না, তখন পেঁচে লেগে যাবেন, পেঁচে পড়ে যাবেন। দেখেন, এই কিতাবুল ফেরাউনের সঙ্গে আপনি ইন্দ্রজাল নিতে পারেন, এই দুইটা নিলেও এনাফ। আপনি নিয়ে কাজ শুরু করেন, দেখবেন এই কাজ শুরু করার পর যখন এগুলো থেকে আপনার ইনকাম হবে, কিতাবগুলো বুঝে আসবে, কবিরাজি সিস্টেম জেনে আসবেন, যখন এগুলো বুঝতে পারবেন কিভাবে কবিরাজি করতে হয়, নিয়ম নীতি জানা হয়ে যাবে, তখন আপনি আস্তে আস্তে আপনি বাকি কিতাবগুলো নিতে পারবেন। আপনি শুরু করতে চাচ্ছেন, এই দুটো কিতাব দ্বারা শুরু করতে পারবেন, অথবা এই কিতাবুল ফেরানোর সঙ্গে আপনি নিতে পারেন কিতাবুল শয়তানাও নিতে পারেন। এই যে কিতাবুল শয়তানা নেন, এই কিতাবুল শয়তানাটি নিলেও এনাফ। বাস, এই দুটি কিতাব নিয়ে আপনি কিতাব কবিরাজি শুরু করতে পারেন। কিতাবে শুরু করেন, আপনি শুরু করেন, যে বুঝবেন না যে ভাষাগুলো আপনার সমস্যা হচ্ছে সেগুলো আমাদেরকে জিজ্ঞাসা করেন, আমি আপনাদেরকে বোঝাবো, শিখাবো। আপনি শুরু করে তারপর এই থেকে যখন ইনকাম হবে, ইনকাম করার পর তারপরে আপনি আস্তে আস্তে সব।
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
সম্মানিত বন্ধুগণ, আপনি শুরু করেন, দেখবেন এই যে আস্তে আস্তে আপনি বড় তান্ত্রিক হয়ে যেতে পারবেন, বড় কবিরাজ হয়ে যাবেন। কবিরাজি করার জন্য প্রত্যেকটি কিতাবের আপনার প্রয়োজন নেই, সব কিতাবগুলো আপনার একেবারে প্রয়োজন নেই। আপনি দুইটা কিতাব নিয়ে শুরু করেন, যেখানে সমস্যা হচ্ছে বুঝতেছেন না, আপনি আমাকে ফোন দেন, আমি আপনাকে শিক্ষা দেবো, বুঝাই দেবো। তবে মিরপুর 10 এবং ঢাকা মোহাম্মদপুর, ঢাকা বাংলা বাজার থেকে আপনারা কিতাব নেবেন না। কেননা যদি আপনারা তাদের থেকে কিতাব নেন, তারা হচ্ছে আপনার অসাধু ব্যবসায়িক, তারা কবিরাজ না। তারা আপনাকে কিতাব দিবে ফটোকপি অথবা PDF কিতাব দিবে। তারা আপনাকে কিতাব থেকে কোনো জিনিস, কোনো তদবির আপনাকে বুঝাই দিতে পারবে না। যেটা হাবরু আহমারু যদি তাদেরকে জিজ্ঞেস করেন, তার বাপেরও ক্ষমতা নাই এই হাবরু আহমারু মানে কি আপনাকে বুঝাবে। এই জন্য আমাকে লাগবে। ওরা কিতাব বিক্রি করে, বিক্রি করার পরে যারা দর্শক, যারা মানে কাস্টমার যারা তাদেরকে ফোন দেয়, তারা আমার নাম্বারটা তাদেরকে দিয়ে দেয়। দেখেন, কিতাব নিচে এক জায়গায়, ফোন দিয়ে বুঝা নিচ্ছে আমার কাছ থেকে। ভাই, ওগুলো আমি যদি হাজারো বুঝাই তারপরেও ওই কিতাব দ্বারা কাজ হবে না, কেননা তাই ছিল তো আপনার মূল কিতাব না, ফটোকপি। এই জন্য ভাই প্রতারক থেকে সাবধান। আপনি এই কিতাবুল ফেরাউনা নিয়ে কিতাব শুরু করেন, দেখবেন আপনি একটা বড় কবিরাজ হয়ে যাবেন। যে জায়গায় বুঝবেন না, আমাকে যে জায়গায় সমস্যা হচ্ছে আমাকে ফোন দিবেন, আমি আপনাকে শিক্ষা দিব। সম্মানিত বন্ধুগণ, এই ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি ভালো লাগে একটি লাইক করবেন। ধন্যবাদ।